এ কি, এটা কি হলো ব্যাপারটা? জানি না, রাজকুমারীর সামনে ফুলকুমারীর সাথে কথা না বলে রানীমা ওকে নিয়ে কোথায় চলে গেল? এ কি, জঙ্গলের কোথাও তো রাজকুমার প্রতাপকে খুঁজে পেলাম না। এমনকি জঙ্গলের বাইরের লোকালয়েও তাকে খুঁজলাম, কিন্তু কোথাও তো তিনি নেই। তাছাড়া এই অল্প সময়ের মধ্যে রাজকুমার প্রতাপের শরীরের যা অবস্থা, তাতে করে তো এতটা দূরে চলে যাওয়ার কথাও নয়। রানীমা আমাকে কতটা সময় হলো এখানে ডেকে নিয়ে এসেছেন, কিন্তু উনি তো এখন পর্যন্ত আমাকে কিছু না বলে চুপচাপ এভাবে মন খারাপ করে দাঁড়িয়ে আছেন। কি হয়েছে কি, কি হয়েছে কি ওনার, কিচ্ছু তো বুঝতে পারছি না।
একই ফুলপরি, চুপ করে আছো কেন? আর তাছাড়া তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন?
ও আচ্ছা তাই, আসলে আমিও আপনার কাছেই যাচ্ছিলাম, আসলে একটা ব্যাপারে খোঁজ জানার জন্য।
এখন তো সত্যি আমার বড্ড চিন্তা হচ্ছে, কারণ প্রতাপ হঠাৎ করে এভাবে কোথায় চলে যাবে? ও নিজের রাজ্যে যদি ফিরে যেত তাহলে তো প্রতাপের দিদিমা আমাদের প্রাসাদে ফিরে আসতো না।
আমার মনে হয় রাজকুমার প্রতাপের দিদিমা এখনো জানে না যে রাজকুমার হয়তোবা তার প্রাসাদে ফিরে গিয়েছে, কারণ আমি তো সব জায়গায় খুঁজলাম, কিন্তু কোথাও যেহেতু রাজকুমার প্রতাপ নেই, তাহলে নিশ্চয়ই সে তার নিজের রাজ্যে ফিরে গিয়েছে।
না না ফুলপরি, এমনটা কিছুতেই হবে না, কারণ তুমি বলেছ যে রাজকুমার প্রতাপ নাকি আমার ফুলকুমারীর জন্য আমাকে হত্যা করতে গিয়েছিল। তাহলে কেউ এত সহজে আমার ফুলকুমারীকে না নিয়ে ও নিজের রাজ্যে ফিরে যাবে? আমার তো এখন মনে হচ্ছে এটা হয়তো প্রতাপের কোনো একটা চাল।
হ্যাঁ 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 রাজকুমার, কথাটা আপনি মন্দ বলেননি। তাহলে এখন আমাদের কি করা উচিত?
আজ আর রাজকুমার প্রতাপকে খুঁজে কোনো লাভ নেই। আপনি আপনার কুটিরে ফিরে যান, আর আমি ফুলকুমারীর সাথে কথা বলে তারপর দেখি কি করা যায়।
ঠিক আছে রাজকুমার, তাহলে আমি আসছি। এ কথা বলে ফুলপরি সেখান থেকে চলে যায়। আচ্ছা, সত্যি সত্যি ফুলকুমারী জাদুমার প্রভাবে এইভাবে অসুস্থ হয়ে পড়েছে, নাকি অন্য কোনো কারণেও এইভাবে অসুস্থ হয়ে পড়েছে, সেটাই তো বুঝতে পারছি না। সত্যি আপনিও না, আপনাকে নিয়ে আর পারি না। অন্য কারণে কি করে ফুলকুমারী অসুস্থ হতে যাবে বলুন তো? ফুলকুমারী তো দিব্যি সুস্থ ছিল। আর তাছাড়া কালকে রাতেই তো জটামা আপনাকে ভালো করে বলেও দিল যে সকাল থেকেই নাকি ফুলকুমারীর উপর তার জাদু শক্তির প্রভাব কাজ করতে শুরু করে দেবে। হ্যাঁ, কিছুটা সময় লেগেছে ওর উপর কাজ করতে, কিন্তু ঠিকই দেখুন না এখন কেমন সময় মতো অসুস্থ হয়ে পড়েছে। এখন চলুন আমরা বরং সবাইকে গিয়ে খবর দেই যে ফুলকুমারী এখানে অসুস্থ হয়ে পড়ে আছে।
আরে আরে দাসী, তোর মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? সবাইকে তুই এখন ফুলকুমারীর অসুস্থতার কথা জানাবি? আরে না, থাক না, থাক না, ও এখানে এইভাবে পড়ে কিছুক্ষণ পড়ে থাক। আমি চাই ও এইভাবে এখানে এইভাবে পড়ে থেকে চিরকালের মতো পৃথিবী থেকে বিদায় নিক। এখন চল আমরা বরং রানীমার কক্ষে যাই। এখন রানীমা এখন বিপর্যস্ত, ফুলকুমারী তাকে আঘাত করেছে, আমরা গিয়ে তার মনের ক্ষত সারানোর ব্যবস্থা করি। না না, এখন আমি রানীমার কক্ষে যাব না। রানীমা আমাকে অনেক কাজ দিয়েছেন, সেই কাজগুলো তো আমাকে সামলাতে হবে। আর তাছাড়া রানীমায়ের সামনে গিয়ে দাঁড়াতে আমার কেমন বড্ড ভয় লাগে। ঠিক আছে ঠিক আছে, তোকে আর যেতে হবে না, আমি একাই যাচ্ছি। তবে এখান থেকে তাড়াতাড়ি চল। এই কথা বলে দাসী আর উর্মিমালা সেখান থেকে চলে যায়।
রানী, তুমি এতটা দুশ্চিন্তা কেন করছো? তুমি শুধু শুধু প্রতাপের দিদিমার কথা শুনে ফুলকুমারীর সাথে এমন আচরণ করে মোটেও উচিত কাজ করোনি। ফুলকুমারীর কথাটা তোমার একটু শোনা উচিত ছিল। হ্যাঁ, হতেই পারে, কিন্তু তারপরও এর মধ্যে কোনো না কোনো কিন্তু আছে। কারণ আমি ফুলকুমারীকে খুব ভালো করে চিনি, ও অনেক ভালো একটা মেয়ে। তাই তো আমার মনে হয় তোমার একবার রাজকুমার এবং ফুলকুমারী দুজনের সাথে কথা বলা উচিত।
মহারাজ, আমি রাজকুমার প্রতাপের দিদিমার কথা শুনে সেটা বিশ্বাস করিনি, কিন্তু ফুলকুমারীকে যখন আমি প্রশ্ন করেছি তখন ফুলকুমারী কিছুতেই সেটা অস্বীকার করতে পারেনি। সে নিজে মুখে বলেছে যে রাজকুমার প্রতাপের সাথে তার বিবাহ হওয়ার কথা ছিল, আর তার জন্যই তো রাজকুমার প্রতাপ এবং রাজকুমার চন্দ্রকুমারের মধ্যে এমন শত্রুতার সৃষ্টি হয়েছে।
ঠিক আছে, তবে রাজকুমার চন্দ্রকুমার কোথায়? রাজকুমার চন্দ্রকুমারের সাথে আমার এ ব্যাপারে কথা বলতে হবে। আগে প্রতাপকে খুঁজে বের করতে হবে।
না মহারাজ না, আমি এখন এসব কোনো কথা বলতে চাই না। তাছাড়া এখন রাজকুমার প্রতাপের কোনো খোঁজ পাওয়া যায়নি। আপনি জানেন রাজকুমার প্রতাপের দিদিমা আমাকে হুমকি দিয়ে গেছে। আপনি ভেবে দেখেছেন যদি ওনার কথা সত্যি হয় তাহলে কি হবে?
ওদিকে রাজকুমার প্রতাপকে একটি পরিত্যক্ত কক্ষের মধ্যে বেঁধে রাখা হয়েছে। প্রতাপের জ্ঞান ফিরে এসেছে, কিন্তু তার শরীর বড্ড ক্লান্ত।
তোমরা তোমরা এভাবে আমাকে বেঁধে রেখেছো কেন? ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, এভাবে বন্দি করে রেখো না আমাকে। না না, তোমাকে তো এখানে ছেড়ে দেওয়ার জন্য তুলে আনা হয়নি, তোমাকে তো এভাবে বন্দি হয়ে থাকতেই হবে। দেখো, আমার সাথে তোমাদের কোনো শত্রুতা নেই, তাহলে কেন কেন এভাবে আমাকে আটকে রেখেছো? কি চাই তোমাদের, কি চাই তোমাদের আমার কাছ থেকে?
এ কি, তোমরা এমন বিকটভাবে হাসছো কেন? বিকটভাবে তো হাসতেই হবে, কারণ তোমার কথা শুনে আমার ভীষণ হাসি পাচ্ছে। শোনো শোনো, তোমাকে দেখে বুঝতে পারছি তুমি কোনো রাজ্যের রাজা বা রাজকুমার, আর তাই তো তোমাকে এখানে ধরে এনেছি। এখন তোমার কাছে যা কিছু আছে সেগুলো তো আমরা নেবই, আর তার সাথে সাথে তোমার রাজ্যের ঠিকানা আমাদেরকে দাও, আর তোমার রাজ্যের রাজকোষের চাবি আমাকে দাও। তারপর তোমার রাজকোষ থেকে সব কিছু লুটপাট করতে পারবো। তারপর যখন তোমার রাজকোষ থেকে সব কিছু লুটপাট করতে পারবো তখন তোমাকে ছেড়ে দেওয়া হবে। না না, কিছুতেই না, কিছুতেই রাজকোষের চাবি আমি তোমাদেরকে দেব না। তোমাদের কথায় ভয় পেয়ে আমি তোমাদেরকে রাজকোষের চাবি দিয়ে দেব আর তোমরা সবাই ডাকাতি করবে, সেটা কোনোদিনও হতে পারে না। সেটা যদি না দিস তাহলে তো তোর প্রাণ দিতে হবে।
ওদিকে পরী তার কুটিরে ফিরে যাওয়ার জন্য রওনা দেয়।
না না, আর পারছি না, আর পারছি না আমি চলতে। রাজকুমার প্রতাপকে কত জায়গায় খুঁজলাম, কিন্তু কোথাও তাকে খুঁজে পেলাম না। বড্ড বড্ড দুশ্চিন্তা হচ্ছে আমার তার জন্য। আসলে কি সে নিজে নিজে কোথাও লুকিয়ে আছে, নাকি সত্যি সত্যি তার কোনো বিপদ হলো? আর তার শরীরের যা অবস্থা, তাতে করে তো সে যে কোনো সময় বিপদে পড়ে যেতেই পারে। কিন্তু কি আর করার, রাজকুমার প্রতাপকে তো কম খুঁজলাম না, কিন্তু তারপরে যে কোথাও খুঁজে পেলাম না তাকে। যাই হোক, আমি বরং রওনা দেই।
এ কথা বলে পরী একটি জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে যেতে থাকে।
আহ!
তখনই সে একটা চিৎকারের আওয়াজ শুনতে পায়।
মনে হচ্ছে কারো চিৎকারের আওয়াজ শুনলাম। এই গভীর জঙ্গলে আবার কে এমন চিৎকার করছে? নাকি এটা আমার মনের ভুল? না না, এই গভীর জঙ্গলে কেই বা আসতে যাবে? আমি মনে হয় ভুল শুনেছি। যাই, কুটিরে ফিরে যাই।
আহ!
ওই তো, ওই তো আবারও চিৎকারের শব্দ শুনতে পাচ্ছি আমি।
আহ!
আর এই কণ্ঠস্বরটা আমার বড্ড পরিচিত লাগছে। আমার মনে হচ্ছে সত্যি সত্যি কেউ নিশ্চয় বিপদে পড়েছে।
আহ!
না না, আর একটু দেরি করব না। আমি বরং যেদিক থেকে চিৎকার আওয়াজটি শুনতে পাচ্ছি সেদিকে একটু যাই।
আহ!
এ কথা বলে পরী এগিয়ে যেতে থাকে।
এরপর কেটে যায় বেশ খানিকটা সময়।
এতটা সময় পার হয়ে গেল, এখনো তো ফুলকুমারী আমার কক্ষে এলো না। সেই কতটা সময় আগে মা ফুলকুমারীকে ডেকে নিয়ে গেল, আর এতটা সময় পার হয়ে গেল, তারপরও ফুলকুমারীর দেখা নেই। আমার চিন্তা যেন কিছুতেই থামছে না, বেশ ভয় ভয় লাগছে। জানি না মা কোন কারণে ফুলকুমারীকে এভাবে আলাদা করে ডেকে নিয়ে গেলেন। মনে হচ্ছে নিশ্চয়ই কোনো না কোনো কিছু ঘটেছে। মায়ের মুখখানা দেখে মনে হচ্ছিল মা কোনো কিছু নিয়ে বড্ড চিন্তিত আছেন। আচ্ছা, আমি কি একবার বারান্দায় যাব? না না, বারান্দায় যেই বা কি করব। এতটা সময় তো মা এবং ফুলকুমারী কারোরই বারান্দায় থাকার কথা নয়। তাহলে ফুলকুমারী এখন কোথায়? আমি কি একবার মায়ের কক্ষে গিয়ে দেখব? না থাক, সময় হলে ফুলকুমারী নিজেই আমার কাছে আসবে। আর তাছাড়া রাজকুমার প্রতাপকে নিয়ে পড়েছে এক মহা চিন্তায়। সে এখন কোথায় আছে সেটাও বুঝতে পারছি না। আমি বুঝতে পারছি না প্রতাপ কি করতে চাইছে। প্রতাপ যে কেন এমনটা হঠাৎ করে শুরু করবে সেটাই তো আমি ভেবে পাচ্ছি না।
ওদিকে ফুলপরি তাড়াতাড়ি করে এগিয়ে যায়।
এই চিৎকার মনে হলো এই ভেতর থেকেই আসছে। আমি এক কাজ করি, আর দেরি না করে এই ভেতরে যাই।
এরপর পরী আর একটুও দেরি না করে তাড়াতাড়ি সে ভেতরে প্রবেশ করে আর সেখানে যেতেই দেখতে পায় যে সেখানে প্রতাপকে বেঁধে রাখা হয়েছে আর তার শরীর বড্ড ক্লান্ত, সে অচেতন হয়ে পড়েছে।
এটা আমি কি দেখছি? আমি যা ভেবেছিলাম তাই। রাজকুমার প্রতাপ একই বিপদে পড়েছে, আর তার শরীরের একই হাল হয়েছে। ওনাকে দেখে মনে হচ্ছে ওনারা কেউ আটকে তাকে অনেক আঘাত করেছে। তার মানে উনি নিজে থেকে আত্মগোপন করেনি। এক্ষুনি আমাকে প্রতাপকে এখান থেকে মুক্ত করে নিয়ে যেতে হবে।
এ কথা বলে পরী প্রতাপের কাছে এগিয়ে যেতে থাকে আর তখনই সেখানে সেই দুই ডাকাত এসে হাজির হয়ে যায়।
এ কি, এই মেয়ে, কে তুমি আর এখানে কি করে এলে?
আমি কি করে এলাম সেটা তোমরা পরে জেনো, কিন্তু তার আগে বলো তোমরা রাজকুমার প্রতাপকে কেন ধরে এনেছো? ওনাকে ছেড়ে দাও বলছি।
<laughs> কি, তোমার কথায় আমি রাজকুমারকে ছেড়ে দেব? না না, কিছুতেই না। লাগলে তোমাকে ওইখানে বন্দি করব। হ্যাঁ ওস্তাদ, আমি এক্ষুনি এটাকে ধরে বন্দি করছি।
এ কথা বলে সেই ডাকাতটি পরীকে স্পর্শ করতে যায়।
থামো, থামো বলছি, তোমরা নিজেরা নিজের সর্বনাশ ডেকে আনলে। আমি ভেবেছিলাম তোমাদের কোনো ক্ষতি করতে পারবো না, কিন্তু অবশেষে আমাকে আঘাত করতেই হচ্ছে তোমাকে। আমি আর পারছি না। এ কথা বলে পরী তার শক্তি প্রয়োগ করে, আর তার শক্তির প্রভাবে সেই ডাকাত দুটি আঘাতপ্রাপ্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে।
এই তো এক্ষুনি রাজকুমার প্রতাপকে আমাকে এখান থেকে নিয়ে কুটিরে ফিরে যেতেই হবে, যত তাড়াতাড়ি সম্ভব।
এরপর কেটে যায় আরো কিছুটা সময়, সন্ধে হয়ে যায়। ওদিকে ফুলকুমারী তখনও বারান্দায় অচেতন হয়ে পড়ে আছে, আর সে খবর রাজপ্রাসাদের কেউই জানে না।
কি হলো কি, সন্ধে হয়ে গেল, এখন পর্যন্ত ফুলকুমারী আমার কক্ষে এলো না। এবার আমি আর একটুও দেরি করতে পারছি না, আমাকে এক্ষুনি মায়ের কক্ষে যেতে হবে।
এরপর রাজকুমার চন্দ্রকুমার আর একটু দেরি না করে তার মায়ের কক্ষে যায়, কিন্তু সেখানে গিয়েও সে ফুলকুমারীকে কোথাও দেখতে পায় না।
মা, ফুলকুমারী কোথায়?
ফুলকুমারী কোথায় আছে সেটা কি আমার জানার কথা?
কিন্তু মা, তুমি তো ওকে ডেকে নিয়ে গিয়েছিলে কথা বলার জন্য, তারপর থেকে ফুলকুমারীর সাথে আমার আর একটিবারও দেখা হয়নি।
আমি ফুলকুমারীকে ডেকে নিয়ে তখন বারান্দায় গিয়েছিলাম ঠিকই, কিন্তু ওর সাথে কথা বলে আমি তখনই সেখান থেকে চলে এসেছি। আর সে তো সকালবেলার কথা, কিন্তু তারপর ফুলকুমারী কোথায় গেছে সেটা তো আমার জানার কথা নয় রাজকুমার।
মা এসব কি বলছে কি? সকালবেলা ফুলকুমারীর সাথে দেখা হয়েছে, তারপর তার সাথে আর দেখাই হয়নি। তাহলে আমার ফুলকুমারী কোথায় গেল? আমাকে এখন আমার ফুলকুমারীকে খুঁজতে হবে।
এ কথা বলে রাজকুমার চন্দ্রকুমার আর একটু দেরি না করে রাজপ্রাসাদের এখানে ওখানে ফুলকুমারীকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও সে ফুলকুমারীকে খুঁজে পায় না।
রাজপ্রাসাদের কোথাও তো ফুলকুমারীকে পেলাম না, আর ফুলকুমারী তো এভাবে হঠাৎ করে আমাকে কিছু না বলে কোথাও যাওয়ার কথা নয়। আচ্ছা, আমার ফুলকুমারী আবার মায়ের কোনো কথায় কষ্ট পেয়ে কোথাও আবার চলে যায়নি তো? না না, ও তো বলেছিল আমাকে কখনো কিছু না জানিয়ে কোথাও যাবে না। আমি এক কাজ করি, আমি বরং বারান্দায় গিয়ে দেখি। এমনও তো হতে পারে হয়তো মন খারাপ করে বারান্দায় বসে আছে।
এরপর রাজকুমার চন্দ্রকুমার আর একটু দেরি না করে তাড়াতাড়ি বারান্দায় যায়, আর বারান্দায় গিয়ে দেখতে পায় যে ফুলকুমারী সেখানে অচেতন হয়ে পড়ে আছে।
এ কি, আমার ফুলকুমারীর কি হয়েছে কি? ফুলকুমারী এভাবে অচেতন হয়ে পড়ে আছে কেন? ফুলকুমারী, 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 কথা বলো ফুলকুমারী। এ কি, ফুলকুমারী তো কোনো কথাও বলছে না। ওকে এখানে রাখা যাবে না, যত তাড়াতাড়ি ওকে নিয়ে কক্ষে গিয়ে শুয়ে দিতে হবে, আর রাজবৈদ্যকে খবর দিতে হবে।
<laughs> শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে আমার জাদু শক্তির প্রভাব। ওই মেয়েটির উপর অবশেষে আমি আমার শক্তি খাটাতে পেরেছি। আমি তো ভেবেছিলাম হয়তো বা ওই মেয়েটার উপর আমি আমার শক্তি খাটাতেই পারবো না, কারণ আমি তো সেই তখন থেকে কতবার চেষ্টা করছি ওর উপর শক্তি প্রয়োগ করার, কিন্তু কোনোভাবেই তো ওর উপর শক্তি প্রয়োগ করতে পারছিলাম না। বারবার আমার শক্তি বাধাপ্রাপ্ত হচ্ছিল। তবে অনেকবার অনেকবার চেষ্টা করার পর এবার আমি আমার শক্তি প্রয়োগ করতে পেরেছি। কিন্তু আমি এটা বুঝলাম না ওই মেয়েটির উপর কেন আমার শক্তি কাজ করছিল না। কি আছে ওই মেয়েটির মধ্যে, কি এমন শক্তি আমাকে বাধা প্রদান করছিল যার কারণে আমি বারবার ব্যর্থ হচ্ছিলাম। তবে এটা আমাকে ভালোভাবে জানতে হবে। তবে যেহেতু একবার আমি ওই মেয়েটির উপর আমার শক্তি খাটাতে পেরেছি, সেহেতু ওকে শেষ করে দিতে আমার খুব বেশি একটা সময় লাগবে না। <laughs>
ওদিকে পরী রাজকুমার প্রতাপকে নিয়ে আবারও তার বিছানায় শুইয়ে দেয়। এবার রাজকুমার প্রতাপ যেন আরো বেশি অসুস্থ হয়ে পড়ে।
রাজকুমার প্রতাপের শরীরটা তো আরো বেশি অসুস্থ হয়ে পড়েছে। ওই ডাকাতগুলো রাজকুমার প্রতাপকে এত বেশি আঘাত করেছে যে তার শরীরে অনেক ক্ষতের চিহ্ন। তাকে দেখে সত্যি বড্ড মায়া হচ্ছে আমার। আমাকে আমার যত্নের মাধ্যমে তাকে সুস্থ করে তুলতে হবে।
তখনই রাজকুমার প্রতাপের জ্ঞান ফিরে আসে আর সে দেখতে পায় যে পরীর সেই কুটিরেই সে শুয়ে আছে।
এ কি, এখানে কি করে এলাম? ওই ডাকাতরা তো আমাকে আটকে রেখেছিল, আর ওরা তো আমাকে অনেক আঘাত করছিল। আমি সেটা সহ্য করতে পারছিলাম না, কিন্তু কে আমাকে ওখান থেকে মুক্ত করলো?
রাজকুমার, আপনি চিন্তা করবেন না, আর ওই ডাকাতেরা আপনার কোনো ক্ষতি করতে পারেনি। তার আগে আমি আপনাকে ওখান থেকে মুক্ত করে এই নিরাপদ স্থানে নিয়ে এসেছি। আপনি এখন পরিপূর্ণ বিপদ মুক্ত।
সত্যি সত্যি বলছেন আপনি আমাকে মুক্ত করে এনেছেন? আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য।
না না, আপনি আমাকে ধন্যবাদ দিবেন না। আপনি একটু বিশ্রাম নিন, আপনার উপর অনেক আঘাত হয়েছে, আপনাকে যে আগে সুস্থ হতে হবে।
ওদিকে রাজবৈদ্য ফুলকুমারীকে পরীক্ষা করে একেবারে অবাক হয়ে যায়।
রাজবৈদ্য, কি হলো কি? আপনি আমার ফুলকুমারীকে পরীক্ষা করে কি বুঝলেন? কি হয়েছে ওর? এভাবে অচেতন হয়ে বারান্দায় পড়েছিল কেন? আর ওর কি কোনো কঠিন অসুখ হয়েছে?
রাজবৈদ্য কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়ে থাকে।
কি হলো কি রাজবৈদ্য, আপনি চুপ করে আছেন কেন? আমার কথার উত্তর দিন। বলুন, বলুন কি হয়েছে আমার ফুলকুমারীর? আর তাছাড়া এখন পর্যন্ত কেন জ্ঞান ফিরে আসছে না? আপনি এক্ষুনি আমার ফুলকুমারীর জ্ঞান ফিরিয়ে আনার ব্যবস্থা করুন।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।